আমি আবুল আজাদ মোল্লা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো অবস্থা মনে করো যে আপনারা যেখান থেকে যোগাযোগ করবেন, যদি বিশ্বাস আস্থা থাকে আপনি আমার নাম্বারে টাকা লাগালে অবশ্যই আপনার মাল যে কোনো ভাড়াই হোক আপনার মাল টাকা মতো পৌঁছবে, এটা আশা করি।
হুম। আচ্ছা, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনি এই খড় সরবরাহ করছেন।
যে কোনো জায়গায় খড় সরবরাহ করা আমি দিই।
রফিকুল ভাই ভিডিও কতক্ষণ আগে করে আসলেন না?
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার আমবাড়ি হাটে রয়েছি। তো দেখছেন যে এখানে কিন্তু খড় লোড হচ্ছে। প্রত্যেক দিন কিন্তু 2 থেকে 3টা করে ট্রাক এখান থেকে লোড হয় এবং এগুলো সবগুলোই বাংলাদেশে পাঠায় এই যে আজাদ ভাই। তো আজকেও দেখছি যে লোড হয়েছে, হচ্ছে। এগুলো যাচ্ছে কোথায়, কেমন দামে বিক্রি হয়েছে, আমরা সে আনুষঙ্গিক কিছু তথ্য দিতে চাই। এই দেখছেন লোড কিন্তু অলরেডি হচ্ছে বড় একটি ট্রাকে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা পাঠাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
আজকে কতগুলো লোড দিবেন?
আজকে ভাই দুইটা হবে।
দুইটা হবে।
হ্যাঁ
তো আমরা তো দেখলাম এর আগের দিন এখানে একদম ভরপুর খড় ছিল, সব চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 প্রতিদিন
আপনার তো এলাকা থেকে প্রত্যেক দিন লোড হয়? ও আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিনই যায়, প্রত্যেক দিনই হয়।
হয় হয়, আলাদা অর্ডার পাই ভাই।
আচ্ছা আচ্ছা, অর্ডার আসে, এগুলো পাঠাই দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে আপনারা গ্রাম থেকে নিয়ে আসেন নাকি গ্রামে স্টক করা আছে?
হ্যাঁ হ্যাঁ গ্রাম থেকে না, গ্রাম থেকে স্টক আছে কিছু, সেটা আজকে ভাঙালাম আর কি।
ও আচ্ছা, ভাঙাচ্ছেন।
হ্যাঁ, 2-3 গাড়ি স্টক ছিল, ওই কোনো লেবার লাগিয়ে দিয়ে।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে এসে এখান থেকে লোড হয়ে চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কোথায় যাচ্ছে?
এটা যাবে আপনার নারায়ণগঞ্জ পঞ্চবটি।
নারায়ণগঞ্জ। কে ভাই নিচে?
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম, নারায়ণগঞ্জ থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নারায়ণগঞ্জ ফতুল্লা থানা।
আচ্ছা, ও এই খড় কি ও পাশে পাওয়া যায় না?
আমাদের এই জায়গায় মানে এই আটি খেটা পাওয়া যায় না, না মানে লুজ পাওয়া যায়, তাও আর ওজনে ঠিক না, মানে ভালো না আর কি।
আর টিকিটটা পাওয়া যায় না এরকম, ওজনে ঠিক না, ভালো না।
না এগুলো তো দেখতেছি মানে এক ক্লাস।
এগুলো কেমন মনে হলো এ ক্লাসের? এখানে তো দিনাজপুরে তো সব কাটারি ভোগ এবং চিনি গুঁড়াই বেশি।
হ্যাঁ হুম হুম
আচ্ছা, আপনারা গরুকে এই কাটারি ভোগ চিনি গুঁড়া খাওয়ান?
না এগুলি খাওয়াই না, মানে অন্য ধান মানে মিক্সচার।
আপনারা মোটাগুলো।
মোটাগুলি।
আচ্ছা আজাদ ভাই, এগুলো তো সব কি কি কোন ধান, কোন ধানের খড়?
জি, এটা সব ওই চিনি করে ধান, চিনি করে ভাই।
চিনি গুঁড়া। এগুলো কত করে যাচ্ছে আজকে?
আজকে ভাইয়ের কাছে 57 করে আর কি কথা বলছি, ভাই কাছে কিছু কম দেবো এখন, ওনার ইচ্ছা, উনি যখন নিজে আসে একটু সহানুভূতি যে ভাই আপনাকে মাল দিছি, আপনি ক টাকা রেট দিবেন দেন, আমি আর কমে বেচাচ্ছি না, ওইভাবে বলছি।
5700 করে কত? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি গোটা বাংলাদেশে সরবরাহ করছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি ভাই জি।
এটা কি হোয়াইট মাপা মেশিন? আচ্ছা আচ্ছা, দেখি দেখেন তো একটা কতটুকু ওজন হয়।
এই যে ওয়েট মাঝে দেখাচ্ছি আমি আপনার।
আমাদের বেশ কয়েকটা দেখেন কতটুকু ওজন, কত মানে কতটুকু করে ওজন আপনারা টার্গেট করছেন?
ভাই বলছে 10 কেজি করে হবে, 10 কেজি।
10 কেজি করে। ও কতটা? এটা 10 কেজি পার হয়ে গেছে,
এটা তো 11 কেজি প্লাস আছে,
হ্যাঁ
এটা 11 কেজি।
11 কেজি প্লাস।
না,
আচ্ছা, এটা 11 কেজি। আচ্ছা, আরো এগুলোতে উঠান, যেগুলো উঠাচ্ছে এগুলো দেখি, এগুলো দেখি দেখি। হ্যাঁ, মাথাটা নামান নামান, এটা নামান, দেখি দেখি দেখি। এটা 9 কেজি 800, 900, 9 কেজি 800 প্লাস।
হুম হুম
আচ্ছা, আরো কয়েকটা উঠান তো।
এটা কম হবে একটু হয়তো।
এটা কত? এটা 8.5 কেজি।
হ্যাঁ, যে 19-20, এটা শর্ট মানে এটা 8 ইঞ্চি কত,
এটা একটু শর্ট। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একটা দেখলাম 11। আচ্ছা আরো কয়েকটা উঠান তো।
এই আরো সামনে আছে, এটা ওজন, এটা সবগুলো এই ভালো হবে। এই 10 কেজি আর এগুলো বেশি হবে।
আচ্ছা এদিকে এদিকে আসেন দেখি।
এই আপনার হলো এগুলো বেশি হবে। হ্যাঁ,
এটা কত হলো? 8.5 কেজি,
যা আসতেছে তাই,
9 কেজি, 9 কেজি। ও বাড়তেছে, 9 কেজি প্লাস। উঠান, উপরে উঠান, নিচে লাগিয়ে গেছে।
যা আসতেছে ভাই কম বেশি।
হ্যাঁ আচ্ছা এক দুই একটা দেন দেখি।
আচ্ছা দেখি, তো সব এক গৃহস্থ তো।
হুম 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 9 কেজি 600 700।
হ্যাঁ, 9 কেজি 600 700,
এটা 9 কেজি 700। তার মানে গড়ে গড়ে কত কেজি করে আসবে?
ধরো গড়ে 10, কতগুলো 11 আছে, কতগুলো 11 আছে।
10 কেজি। আচ্ছা আচ্ছা, কোথাও 10 কোথাও 11, গড়ে 10 কেজি করে তো আসবে, গড়ে 10 কেজি।
হ্যাঁ হ্যাঁ, গড়ে 10 কেজি আছে।
তাহলে পণ হচ্ছে কত?
আপনার হলো এলা বর্তমান পণ্য হিসাব না, এটা আমরা কাউন হিসেবে কিনি, কাউন হিসেবে।
কাহন, এক কাহন কত?
এক কাউন হলো 1280 পিস এক কাউন।
1280 পিসে এক কাহন। দাম হচ্ছে দিচ্ছেন 8, কত বললেন? 5700।
এটা দিয়ে 5700, 5800, 5700 এরকম বাজার।
হ্যাঁ হ্যাঁ
সপ্তাহ গেলে আরো 100 টাকা বাড়তে পারে, দীর্ঘদিন বাড়বে, এইভাবে বাড়তে থাকবে।
একটু বাড়তে পারে। তাহলে 1280 পিসে 5700 থেকে 5800 টাকা। এটা হচ্ছে চিনি গুঁড়া এবং কাটারি ভোগ।
হ্যাঁ, চিনি গুঁড়ো আর কাটা দেবে।
আর যেটা মোটা মোটা খড়,
মোটাটা ওটা তুলনামূলক কম পাওয়া যায়, ওটা অর্ডারও কম ধরে, কারণ ওটা নিতে গেলে অর্ডার মানে দিয়ে দেয়।
মানে দিনাজপুরে তো ওগুলো চাহিদা নাই,
হ্যাঁ, চাহিদা নেই এলাকার, যে হলো কম পাওয়া যায় আর কি, হয়তো দুই একটা করে।
কম পাওয়া যায়। মানে দিনাজপুরে চিনি গুঁড়া কাটারি ভোগটাই সব থেকে বেশি।
হ্যাঁ, এটা বেশি
আচ্ছা এখন তাহলে 1280 পিসে এক কাহন দাম 5700 থেকে 5800 টাকা।
5800 টাকা।
তাহলে এক পণ কয় টাকা বোঝায়? 80টা, 80টা এক পণ।
না, 80টা এক ফোন।
আবার
তাহলে আপনার হলো ফোন আসতেছে, আপনার হলো ধরেন 5700 দিলাম বর্তমানে, 5700 ভাগ হলো 16, এই আপনার হলো 16, তাহলে আসতেছে আপনার 356 টাকা।
হুম হুম হুম
80টা মালের দাম 356 টাকা।
56 টাকা। আমরা যদি পিস আসি, প্রত্যেক পিস কত করে?
হ্যাঁ, পিস তাহলে এটা ভাগ করতে, এটা ভাগ করতে এখন গুণন দিতে হবে, এটা ভাগ দিতে হবে।
হাজার কত?
আপনার গুণন হাজারে ধরেন আপনার 4000, 4500 টাকা আপনার হাজার পড়বে।
মানে হাজারে কত আসবে? পিস কত করে আসবে? 4500 টাকা হাজার। তার মানে 4 টাকা
হ্যাঁ, মানে
ভাঙতেছেন
50 পয়সা প্রত্যেক পিস।
পিস পিস।
আপনারা, বোঝা করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এখানে তো লেবার খরচ, বিট খরচ A to Z সব খরচা আপনার।
এ থেকে জেড পর্যন্ত একেবারে যা কিছু ক্ষয় খরচা নিয়ে আমি এটা ফিটনেস, মানে এটা একটা প্যাকেজ সিস্টেম, মানে 8 কাউনের মাল 10,240 পিস হবে, মানে আপনার 57, 58, 6,000 যেটাই দাম হোক না কেন, এখানে কোনো খরচা নাই।
হ্যাঁ, প্যাকেজ, টোটাল প্যাকেজটা আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কোনো এক্সট্রা খরচা নেই, এক টাকাও নেই, শুধু ট্রাক ভাড়া দিবে আর নিয়ে যাবে।
আর না, শুধু উনি, হ্যাঁ শুধু উনি গাড়ি ভাড়া দিবে আর নেবে,
আচ্ছা আচ্ছা, মানে এই আপনার এই যে লেবার খরচ, বিট খরচ, A to Z খরচা আপনার, মানে 57 থেকে 5800 টাকার রেটে।
হ্যাঁ যা কিছু সব আমারই। এ থেকে হ্যাঁ সব খরচা। হ্যাঁ, এখানে 1 টাকা কাউকে আর দিতে হবে না, কোনো খরচা নেই।
আচ্ছা আচ্ছা, এক টাকা কাউকে দিতে হবে না, এখান থেকে শেষ। আপনারা তাহলে প্রত্যেক দিন লোড দেন?
প্রত্যেকদিন লোড হয় আমার এখানে।
প্রত্যেক দিন কয়টা করে লোড দেন?
দুইটা হয়, তিনটা হয়। গতবারে হয়ে গেল 5টা থেকে 7টা প্রতিদিন।
দুইটা তিন, প্রত্যেক দিন দুইটা তিনটা।
গতবারে 5টা থেকে 7টা, এবারে একটু স্লো যাচ্ছে, যাবে মানে এই
হ্যাঁ, এবার একটু ষোলো, এবার দুইটা করে তিনটা করে লোড দেন।
কি বল নতুন তো,
যে হ্যাঁ
আচ্ছা আচ্ছা
কি বল নতুন বছর তো।
হ্যাঁ মানে নতুন,
আচ্ছা আজাদ ভাই, আপনারা তো গোটা বাংলাদেশে এভাবে সরবরাহ করছে, মানে কেউ যদি ডিরেক্ট এসে দেখে শুনে নিয়ে যেতে চায় আপনার,
জি হ্যাঁ ভাই ইনশাল্লাহ, হ্যাঁ কোনো সমস্যা নাই,
হ্যাঁ সমস্যা নেই, এটা আরো বেশি ভালো,
এটা আরো বেশি ভালো।
আসবে, খাবে, থাকার জায়গা
এটা আমরা বেশি ভালোবাসি।
হ্যাঁ
মানে সব কিছু, মানে ভালো মন্দ যা আছে।
এই যে দাদা আছে, দাদা আছে, দাদা
হ্যাঁ হ্যাঁ
এই ভাই আসছে, কালকে রিসিভ করছি আমি।
দেখে শুনে নিয়ে আসে, পরবর্তীতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে
আমি পরবর্তীতে আর আসবো না, পরবর্তীতে আর আসবো না।
আর আসতে হবে না।
বলবেন, উনি পাঠিয়ে দিবে।
পরবর্তীতে বাইরে ফোন দিব, ভাই এতগুলো মাল পাঠায় দেবে, টাকা ব্যাংকে পাঠায় দিব।
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দিবে। না, যেহেতু হোয়াইট মাপা মেশিন আছে, সেক্ষেত্রে আপনি দেখায়
না
হ্যাঁ না, কালকে থেকে ওনার সাথে মানে কথা বলতেছি, এখন মতো কথা বলতেছি, মানে অনেক ভালো লাগছে, কথা কাজে মিল পাইছি ইনশাল্লাহ।
দেখাই দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, মিল পাইছেন। না না ভাই, কত করে মানে একটা আটিতে কত কেজি হবে বলছি?
হ্যাঁ মিল পাইছি। 10 কেজি বলছে, 10 কেজি একটু কম হতে পারে, আবার 11 কেজিও কিছু বলছে, কিন্তু মোটামুটি যে মাপ দিলাম যে তো মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
বেশি হতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, একটা 11 কেজি দেখলাম, এক
কথা কাজে মিল থাকতে হবে।
11 কেজি হুম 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 ঘরে 10 কেজি আছে।
সর্বনিম্ন দেখলাম 8.5 কেজি, তার মানে গড়ে 10 কেজি। হ্যাঁ, গড়ে 10 কেজি আসবে।
গড়ে 10 কেজি আসবে। হ্যাঁ আমরা সবসময় এটাই বলি যে গড়ে 10 কেজি, কতগুলো 12 কেজি আছে, কতগুলো 11.5 কেজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
01724 284103 03।
01724 284103, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, গোটা বাংলাদেশে সরবরাহ করছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা ট্রাক ভাড়া কত হয়েছে? ট্রাক
এটা যাবে আপনার হলো পঞ্চবটি নারায়ণগঞ্জ।
মানে ট্রাক ভাড়া কত?
ট্রাক ভাড়া এটা ধরেন 25,000।
25,000 ট্রাক ভাড়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তো ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ও সব করে গেল।